আসসালামু আলাইকুম। জান্নাত, যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো মানুষের কল্পনাতেও আসেনি। জান্নাত হলো সীমাহীন আনন্দ, শান্তি ও সুখের স্থান। আল্লাহ তাআলা আমাদের জন্য এমন সব নিয়ামত রেখেছেন, নদী, বাগান, সুস্বাদু খাবার, সুন্দর পোশাক, চিরস্থায়ী যৌবন, হুর, গিলমান, প্রসাদ এবং সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর সন্তুষ্টি ও সাক্ষাৎ, যেখানে কোনো কষ্ট, মৃত্যু বা দুঃখ নেই, কেবল অফুরন্ত শান্তি, নিয়ামত উপভোগ করা যায়। জান্নাতে কোনো কষ্ট, দুঃখ, হতাশা বা মৃত্যু নেই, কেবল অনন্ত সুখ, প্রশান্তি বিদ্যমান। জান্নাতে থাকবে অপূর্ব পরিবেশ, থাকবে সুশীতল ছায়া, ঝর্ণা ও নদী, মনোরম বাগান এবং স্বচ্ছ পানির ধারা। জান্নাতীরা যা চাইবে তাই পাবে। সুস্বাদু ফল, মাংস এবং বিভিন্ন ধরনের পানীয়, যেমন দুধ, মধু, শরবত। জান্নাতের পোশাক হবে উন্নত মানের রেশমি পোশাক, যা কখনো পুরাতন, ময়লা হয় না এবং ইচ্ছা অনুযায়ী পরিবর্তন করা যায়। জান্নাতের আবাসস্থল সুউচ্চ বহুতল বিশিষ্ট প্রাসাদ, যা স্বচ্ছ ও সুন্দর হবে। আল্লাহ তাআলা জান্নাতের সাথী দান করবেন, যেমন হুর, গিলমান, ডাগর চক্ষু বিশিষ্ট রমণী, সুন্দর বালক, যারা হবে অপূর্ব সুন্দর ও আকর্ষণীয় এবং চিরস্থায়ী যৌবন, কখনো বার্ধক্য বা অসুস্থতা আসবে না, ঘুম আসবে না। ইচ্ছা পূরণ, যা কামনা করবে তাই তাৎক্ষণিকভাবে পেয়ে যাবে। আল্লাহর সাক্ষাৎ সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার বা সাক্ষাৎ লাভ করা বা তার সন্তুষ্টি অর্জন করা। একবার কল্পনা করুন, এমন একটি জগৎ যেখানে কোনো কষ্ট নেই, কোনো ভয় নেই, কোনো কান্না নেই, যেখানে সুখ শেষ হয় না, শান্তি কখনো নষ্ট হয় না, আর প্রিয় মানুষকে হারানোর আশঙ্কাও নেই। এই চিরস্থায়ী সুখের নামই হলো জান্নাত। দুনিয়ার সব আনন্দ ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাতের আনন্দ অনন্ত। এটা কোনো গল্প নয়, এটা আল্লাহর সত্য প্রতিশ্রুতি। আজ আমরা সেই জগতের কথা বলবো যেখানে একবার প্রবেশ করলে আর কখনো ফিরে আসতে ইচ্ছেই করবে না। চলুন জান্নাতের পথে যাত্রা শুরু করি। হে আল্লাহ, আমাদের জান্নাত নসিব করুন। কিয়ামতের পর জান্নাতের পথে যাত্রা। দীর্ঘ হিসাব নিকাশের পর ভয় ও আশার মাঝখানে দাঁড়িয়ে থাকা মানুষদের মধ্যে থেকে যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হবেন, তাদের মুখ উজ্জ্বল হয়ে উঠবে। সেই উজ্জ্বল মুখগুলোই জান্নাতের পথে অগ্রসর হবে। সে পথে কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। ফেরেশতারা চারিদিক থেকে ঘিরে ধরবেন, দোয়া ও সালাম জানাবেন। এই যাত্রায় মানুষ বুঝতে পারবে দুনিয়ার কষ্ট বৃথা যায়নি। প্রতিটি সংযম, প্রতিটি ধৈর্য, প্রতিটি সৎ কাজ আজ সার্থক। জান্নাতীরা যখন জান্নাতের দরজায় দাঁড়াবেন, সম্মানের অভ্যর্থনা জানানো হবে। জান্নাতের দরজাগুলো বিশাল ও মহামন্বিত, প্রতিটি দরজা যেন আলাদা আলাদা সৌন্দর্যের প্রতীক। সোনার কারুকাজ, রূপার অলংকার, মুক্তা, হীরের ঝিলিক।
সব মিলিয়ে এক অপার্থিব দৃশ্য। দরজার সামনে দাঁড়িয়ে থাকা ফেরেশতারা অত্যন্ত সৌম্য ও শান্ত। তাদের কণ্ঠে কোনো কঠোরতা নেই, আছে কেবল ভালোবাসা ও সম্মান। তারা বলবেন, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা ভয় পেও না, দুঃখ করো না, আজ থেকে তোমাদের জন্য রয়েছে চিরস্থায়ী সুখ। এ কথা শোনার পর জান্নাতীদের চোখ ভরে উঠবে আনন্দ অশ্রুতে। জান্নাতে আলো ও নূরের জগৎ। জান্নাতে কোনো সূর্য নেই, কোনো চাঁদ নেই, তবুও আলো নিভে যায় না। আল্লাহর নূরের আলোতে জান্নাত আলোকিত। এই আলো চোখকে ক্লান্ত করবে না, বরং হৃদয়কে প্রশান্ত করবে। আলো যেন সেখানে জীবন্ত। প্রতিটি প্রাসাদ, প্রতিটি পথ, প্রতিটি বাগান আলোয় স্নিগ্ধতায় ভরা। জান্নাতে অন্ধকারের কোনো অস্তিত্ব নেই, ভয় শব্দটিও সেখানে অচেনা। জান্নাতের বাতাসে বইছে জান্নাতি সুগন্ধ। সেই সুগন্ধ পৃথিবীর কোনো আতর বা সুগন্ধির মতো নয়, এটি হৃদয়ে পৌঁছে যায়। নিঃশ্বাস নিলেই মনে হবে এটাই প্রকৃত স্বস্তি। এই বাতাসে কোনো ধুলো নেই, কোনো অস্বস্তি নেই। জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত নদীগুলো কখনো শুকায় না। নদীর পানি স্বচ্ছ নির্মল, দুধের নদী স্বাদে অনন্য, মধুর নদী পরিশুদ্ধ ও আনন্দদায়ক। শারাবের নদী যাতে কোনো নেশা নেই, আছে কেবল প্রশান্তি। এই নদীর তীরে বসে জান্নাতীরা সময় কাটাবে, সময় যেখানে কোনো বোঝা নয়, বরং উপভোগ। জান্নাতে বাগান ও ফলমূলের রাজ্য। জান্নাত মানে বাগানের পর বাগান। গাছগুলো উঁচু, ছায়াঘেরা, ফল ভরা। ফলগুলো নিজেরাই নিচু হয়ে আসে, যেন জান্নাতীরা সহজেই নিতে পারে। এক ফলের স্বাদ আর এক ফলের মতো নয়, যতই খাওয়া হোক তৃপ্তি শেষ হয় না। ফুলের রং এমন যা পৃথিবীতে দেখা যায় না। প্রতিটি ফুল যেন আল্লাহর সৌন্দর্যের সাক্ষী। জান্নাতের ফল হবে অসীম, তরতাজা ও অতুলনীয়। দুনিয়ার ফলের নাম থাকলেও স্বাদ, রং, আনন্দ হবে সম্পূর্ণই আলাদা। জান্নাতের আঙুর হবে বড়, রসালো, মিষ্টি। এক একটি আঙ্গুরেই পরিপূর্ণ তৃপ্তি। জান্নাতের খেজুর কিন্তু দুনিয়ার খেজুরের মতো নয়, আরও নরম, আরও সুস্বাদু, শক্তি ও আনন্দে ভরপুর। এবং জান্নাতের ডালিম উজ্জ্বল, চকচকে, দানাগুলো মুক্তার মতো, স্বাদে অনন্য। জান্নাতে কলা, কুরআনে উল্লেখ আছে, সারি সারি কলা গাছ সহজে হাতে ধরা যায়। আপেল, নাশপাতি, আম দুনিয়ার নামে পরিচিত ফল, তবে একবার খেলে স্বাদ বদলে যাবে। একই ফল ভিন্ন ভিন্ন স্বাদ। অজানা ফল, এমন ফল যার নাম দুনিয়ায় নেই, মানুষের কল্পনাও করতে পারেনি, আর কল্পনাতেও কখনো আসবে না। কুরআনের ভাষায় তাদের জন্য থাকবে পছন্দের সব ফল। জান্নাতের ফুল শুধু সৌন্দর্যের জন্য নয়, প্রতিটি ফুল সুবাস, প্রশান্তি ও আনন্দের উৎস।
এমন ফুল যার রং চোখে দেখলে মন ভরে যায়, এমন ফুল যার ঘ্রাণ হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। কোনো ফুল শুকায় না, ঝরে না, ফুলের সৌন্দর্য দেখে ক্লান্তি আসে না। জান্নাতে ফুলে কোনো কাঁটা নেই, দুর্গন্ধ নেই, রং কখনো মলিন হয় না, সুবাস কখনো শেষ হয় না। জান্নাতের গাছগুলো হবে বিশাল ও ছায়াময়। একটি গাছের ছায়ায় অনেক বছর চলা যায়। ফল গাছ নিজে থেকেই নিচু হয়ে আসবে, ফল তুলতে কোনো প্রকার কষ্ট হবে না। জান্নাতে থাকবে আঙুর, খেজুর, ডালিম, কলা এমন আরও ফল যার নাম দুনিয়ায় নেই। থাকবে অপার্থিব ফুল যার ঘ্রাণে হৃদয় শান্ত হয়ে যাবে। সেখানে কোনো ফুল ফুরাবে না, কোনো ফুল ঝরবে না, কারণ জান্নাত মানেই অনন্ত সৌন্দর্য। জান্নাতীদের প্রাসাদ হবে স্বচ্ছ, দীপ্তময়। ভেতর থেকে বাইরে দেখা যায়, বাইরে থেকে ভেতর। কোনো লুকোচুরি নেই, কোনো অস্বস্তি নেই। প্রতিটি পক্ষ প্রশস্ত, আরামদায়ক ও আলোকিত। বিশ্রাম নিলে ক্লান্তি আসে না, ঘুমালে অলসতা আসে না। জান্নাতীদের বয়স হবে চিরযৌবনের। শরীরে কোনো রোগ নেই, কোনো দুর্বলতা নেই, নেই কোনো অলসতা, হিংসে, বিদ্বেষ, লড়াই। তারা পরবে সবুজ রেশমের পোশাক, মুখে থাকবে প্রশান্তির দীপ্তি, চোখে থাকবে আনন্দের আলো। জান্নাতে খাবারের কোনো সীমা নেই, যা ইচ্ছে হবে তাই সামনে হাজির হবে। জান্নাতীদের খাদেমরা নম্রতার সাথে পরিবেশন করবে। সেখানে ক্ষুধা কষ্ট নয়, বরং আনন্দের উপলক্ষ। জান্নাতে কোনো হিংসা নেই, কোনো বিদ্বেষ নেই, সবার হৃদয় পরিষ্কার, পরিবারগুলো একসাথে থাকবে, বিচ্ছেদের ভয় নেই, হারানোর ভয় নেই। সব নিয়ামতের পর সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ জান্নাতীদের বলবেন, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট। এই বাক্যই জান্নাতকে পূর্ণতা দেয়। জান্নাতের সর্বোচ্চ নিয়ামত আল্লাহর দর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা আর কি চাও? আজ আমি তোমাদের সকল ইচ্ছা পূরণ করব। বলো, তোমরা আর কি চাও? তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের সব ইচ্ছাই পূর্ণ করছেন। আপনি দয়া করে আমাদের জান্নাত দান করেছেন এবং আমাদের মুখ উজ্জ্বল করেছেন, আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছেন, জাহান্নাম থেকে রক্ষা করেছেন। এছাড়া আমরা আর কি চাইব? এখন শুধু আমরা আপনাকে দেখতে চাই ইয়া আল্লাহ। তখন আল্লাহ তাআলা পর্দা উঠিয়ে নেবেন আর জান্নাতবাসীরা তাদের প্রভুকে দর্শন করবে। আল্লাহর দর্শনের চেয়ে অধিক প্রিয় কোনো নিয়ামত তাদের কাছে থাকবে না। সহিহ মুসলিম হাদিস নং একশো একাশি। এ আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন অনেক মুখমণ্ডল উজ্জ্বল থাকবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামা আয়াত বাইশ থেকে তেইশ। এখানে স্পষ্ট হয় জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দর্শন। আল্লাহ দর্শনেই মাহাত্ম্য।
এই দর্শন সব নিয়ামতের চূড়ান্ত রূপ। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতের সকল সুখ ও নিয়ামত মিলেই আল্লাহর দর্শনের এক মুহূর্তে আনন্দের সমান নয়। হাদিউল আরওয়া পৃষ্ঠা চারশো উনআশি, দারুল কুতুব আল ইলমিয়া, বৈরুত, দুই হাজার খ্রিস্টাব্দ। কারণ জান্নাতের প্রতিটি সুখই দেহের জন্য, কিন্তু আল্লাহর দর্শন হলো আত্মার পরিপূর্ণ শান্তি। কুরআন ও হাদিসে এই নিয়ামতগুলো বিস্তারিত বর্ণনা রয়েছে, যেখানে বলা হয়েছে জান্নাতবাসীরা নিজেদের পছন্দ অনুযায়ী সবকিছু পাবে এবং সেখানে চিরকাল সুখে থাকবে এবং তারা চিরস্থায়ী হবে। আল্লাহ তাআলা ইমানদার ও সৎকর্মশীলদের জন্য এই নিয়ামতে পরিপূর্ণ ভরপুর জান্নাত প্রস্তুত রেখেছেন। কুরআনে বিভিন্ন সূরায় জান্নাতের বর্ণনা রয়েছে, যেমন সূরা বাকারার পঁচিশ নং আয়াতে, সূরা আল কাহাফ, সূরা আল মুমিন, সূরা তুর সতেরো থেকে বাইশ, সূরা ওয়াকিয়া এবং সূরা মুহাম্মদ পনেরো থেকে পঁচিশ আয়াতে, যেখানে নদী প্রবাহিত বাগান, সুস্বাদু ফলমূল, চিরস্থায়ী নিয়ামত এবং জান্নাতীদের আরামের জীবনের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে, যেমন সূরা বাকারার দুই থেকে পঁচিশ এবং সূরা ফাতিরের তেত্রিশ থেকে পঁচাত্তর আয়াতগুলোর উল্লেখযোগ্য আছে। কিছু উল্লেখযোগ্য সূরার উদাহরণ: সূরা বাকারা দু থেকে পঁচিশ আয়াত, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার পাদদেশে নদী প্রবাহিত। এবং সূরা তুরে সতেরো থেকে আঠাশ আয়াতে এখানে জান্নাতীদের সুখ, শান্তি, ফলমূল, হুর ও সন্তানদের আনন্দের বর্ণনা রয়েছে। এবং সূরা ওয়াকিয়া জান্নাতীদের জন্য প্রস্তুত নিয়ামত যেমন মধু, দুধ, শারাবের নদী এবং তাদের আরামের জীবনের চিত্র তুলে ধরা হয়েছে। সূরা মুহাম্মদ পনেরো থেকে পঁচিশ আয়াতে মুত্তাকিদের জন্য প্রতিশ্রুতি জান্নাতের বর্ণনা, যেখানে চিরস্থায়ী নদীর কথা বলা হয়েছে। এবং সূরা আল কাহাফ সতেরো থেকে একশো সাত জান্নাতুল ফেরদৌসের কথা উল্লেখ আছে, যা জান্নাতের সর্বোচ্চ স্তর। সুতরাং কোনো একটি নির্দিষ্ট সূরা নয়, বরং কুরআনের একাধিক সূরায় জান্নাতের বিভিন্ন নিয়ামত ও বৈশিষ্ট্যের বিশদ বিবরণ পাওয়া যায়। জান্নাতের প্রধান আটটি দরজার নাম হলো বাবুল সালাত, নামাজের দরজা, বাবুল জিহাদ, জিহাদের দরজা, বাবুল সাদকা, দানশীলদের জন্য দরজা, বাবুর রায়ান, রোজাদারদের জন্য দরজা, বাবুল হজ, হজকারীদের জন্য দরজা, বাবুল কাজিনিমাল গাওজ ওয়াল আফিনা আনিল নাস, ক্রোধ সংবরণকারী ও ক্ষমাকারীদের দরজা, বাবুল ইমান, বিশ্বাসী বা ইমানদারদের দরজা এবং বাবুল জিকির, আল্লাহর জিকিরকারীদের দরজা। এই দরজাগুলো তাদের আমলের ভিত্তিতে নির্দিষ্ট করা হয়েছে। যারা এই বিশেষ ইবাদতগুলো আন্তরিকতার সাথে পালন করেছেন, আল্লাহ তাআলা পুরুষদের জন্য জান্নাতে হুর রেখেছেন।
জান্নাতে হুরদের নির্দিষ্ট কোনো নাম নেই, বরং তাদের হুর চোখে আকর্ষণীয় বলা হয় এবং তাদের সৌন্দর্য ও পবিত্রতার বর্ণনা করা হয়। তবে একটি হাদিসে জান্নাতের লুবা নামে এক হুরের উল্লেখ আছে। তারা পৃথিবীতে নেককার নারী ও হুরদের সমন্বয়ে গঠিত, যারা চিরযৌবনা, পবিত্র এবং তাদের সৌন্দর্যের কোনো তুলনা হয় না। হুরদের বৈশিষ্ট্য সৌন্দর্য, তাদের ত্বক স্বচ্ছ, হাড়ের মজ্জা পর্যন্ত দেখা যায়। তারা চিরযৌবনা এবং পৃথিবীর কোনো নারীর সাথে তুলনীয় নয়। পবিত্রতায় তারা সমস্ত বাহ্যিক অপবিত্রতা যেমন ঋতুস্রাব, প্রস্রাব, মলমূত্র, লালা থেকে মুক্ত থাকেন। তাদের মিশক, জাফরান ও আয়ে হায়াত জান্নাতের জল থেকে সৃষ্টি করা হয়েছে বলে বর্ণনায় আছে। একজন জান্নাতি ব্যক্তি সত্তর জন বা বাহাত্তর জন পর্যন্ত হুর পাবেন, যার মধ্যে পৃথিবীর কিছু নেককার নারীও অন্তর্ভুক্ত থাকবেন। লুবা একটি হাদিসে এই নামের একটি হুরের কথা উল্লেখ আছে, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এক হুর আছে যার নাম লুবা। সুতরাং জান্নাতে হুরের নির্দিষ্ট কোনো তালিকা বা সংখ্যা নেই, আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত।
এটা
তাহলে নারীদের জন্য কি আছে? এখানে অনেকেই ভুল বুঝে, নারীরা কোনোভাবেই কম কিছু পাবে না। জান্নাতে নারীরা যা চাইবে সব পাবে।
এবং
কুরআন বলে তোমরা যা চাইবে তাই সেখানে পাবে। সূরা ফুসলিয়াত একচল্লিশ থেকে একত্রিশ আয়াত। অর্থাৎ একজন নারী যা চাইবে, যাকে চাইবে, যেভাবে চাইবে, আল্লাহ তাআলা তাকে তার চেয়েও ভালো কিছু দিবেন। এখানে প্রশ্ন থেকে যায়, দুনিয়ার স্বামী থাকলে যদি দুনিয়ার স্বামী জান্নাতে যায়, স্ত্রী তার সঙ্গেই থাকবে।
আর সে
স্বামী হবে দুনিয়ার চেয়ে অসংখ্য গুণ সুন্দর, চরিত্রে নিখুঁত, ভালোবাসায় পূর্ণ। হাদিসে আছে জান্নাতে দুনিয়ার স্বামী স্ত্রী সবচেয়ে উত্তম হবে। আবার স্বামী না থাকলে অবিবাহিত, তালাকপ্রাপ্ত বিধবা, আল্লাহ নিজেই তার জন্য তার মনের মতো সঙ্গী সৃষ্টি করবেন, যার সাথে সে হবে সবচেয়ে সুখী। নারীরা কি হুর পাবে এ নিয়ে স্পষ্ট দলিল নেই, কিন্তু স্পষ্ট কথা হলো জান্নাতে কোনো নারী এক মুহূর্তেও আফসোস করবে না, বরং ঈর্ষাও থাকবে না, কষ্ট থাকবে না, মনে কোনো অপূর্ণতাও থাকবে না। জান্নাতে কোনো পায়খানা নেই, কোনো দুর্গন্ধ নেই, খাবার হজম হবে, ঘামের মতো সুগন্ধ বের হবে। জান্নাতে আছে শুধু সুখ, শান্তি, আরাম, আয়েশ, কোনো দুঃখ নেই, কোনো কান্না নেই, কোনো হিংসা নেই, কোনো ভয় নেই, কোনো মৃত্যু নেই। শুধু বলা হবে এটা তোমাদের স্থায়ী বাসস্থান। জান্নাতে শিশুদের মুখে থাকবে চিরস্থায়ী হাসি, কোনো ভয় নেই, কোনো কষ্ট নেই। তারা ঘুরে বেড়াবে বাগানে, নদীর ধারে, নূরের আলোয় পাখিরা ডানা মেলে উড়বে, প্রজাপতিরা ফুলে ফুলে বসবে। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের একটি চেয়ারের পায়ের নকশা, হ্যাঁ, শুধু একটি পায়া এই দুনিয়ার সমস্ত সম্পদ খরচ করলেও কোনো কারিগর বা মিস্ত্রি বানাতে পারবে না। সেই চেয়ার হবে সোনা, রূপা, মণিমুক্তা দিয়ে তৈরি। তবে তা কেবল বসার জন্য নয়, তা হবে সম্মানের প্রতীক। যে যেখানে বসবে তার মনে কখনো ক্লান্তি আসবে না, বিরক্তি আসবে না।
কখনো।
দুনিয়ার সমস্ত স্বর্ণকার, সমস্ত কারিগর সারা জীবন চেষ্টা করেও জান্নাতের দরজার একটি পাল্লার মতো জিনিসও বানাতে পারবে না। যখন জান্নাতের গেট খুলবে, সেখান থেকে এমন নূর বের হবে যে নূর চোখে পড়লে হৃদয় কেঁপে উঠবে। আর তখন ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা নিরাপদ চিরস্থায়ীভাবে প্রবেশ করো জান্নাতে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই জান্নাত কোনো গল্প নয়, এটি আল্লাহর প্রতিশ্রুতি। কিন্তু জান্নাত সস্তা নয়, এর জন্য দরকার ঈমান, নামাজ, তওবা, সবরে থাকা। হে আল্লাহ, আমাদের জান্নাত নসিব করুন। জান্নাতের সঙ্গী সাথীরা সবাই সদয়, কথোপকথনগুলো মধুর, কেউ কাউকে কষ্ট দেয় না, কেউ কাউকে ছোট করে না। স্মৃতিগুলো সুখের, কষ্টের স্মৃতি মুছে গেছে। পৃথিবীর দুঃখগুলো যেন দূর হয়ে অতীতের কোনো গল্প। জান্নাতের বাগানগুলোতে হাঁটলে মনে হয় প্রতিটি পদক্ষেপই নতুন বিস্ময়। কোথাও ফুলের সারি, কোথাও ঝর্ণা, কোথাও ছায়াঘেরা পথ, পাখিরা গান গায়। কোলাহল নয়, বরং হৃদয় ছুঁয়ে যাওয়া সুর। জান্নাতের সবচেয়ে বড় শান্তি নিরাপত্তা। জান্নাতে কোনো ভয় নেই, ভবিষ্যৎ নিয়ে চিন্তা নেই, হারানোর শঙ্কা নেই। যা পাওয়া গেছে তা চিরস্থায়ী এবং নিশ্চয়তার জান্নাতের সৌন্দর্যকে পূর্ণতা দেয়। আরও গভীরে গেলে দেখা যায় জান্নাত কেবল স্থান নয়, এটি এক অবস্থা যেখানে আত্মা বিশ্রাম পায়, হৃদয় প্রশান্ত হয়, ইচ্ছেগুলো পূরণ হয়, কিন্তু লালসা নেই, আনন্দ আছে কিন্তু সীমাহীনতার ভার নেই।
জান্নাতে সময়ের প্রতিটি মুহূর্তেই মূল্যবান, কারণ প্রতিটি মুহূর্তই আনন্দ, অপেক্ষা নেই, অনুশোচনা নেই, কেবল তৃপ্তির বিস্তার।
এই জান্নাত প্রতিশ্রুতি যার ধৈর্য ধরেছে, সত্যর পথে থেকেছে, অন্যায়ের বিরুদ্ধে নিজের নফসকে দমন করেছে, তাদের জন্য এই অনন্ত আবাস। এখানে এসে কেউ আর কিচ্ছু চায় না, কারণ সবই পাওয়া যায়। জান্নাতের বর্ণনা শব্দে শেষ করা যায় না, যতই বলা হোক তা কমই থেকে যায়। তবু এই বয়ান যেন হৃদয়ে এক জান্নাতের আলো জ্বালিয়ে দেয়, যাতে মানুষ আশা নিয়ে বাঁচে, ভালো পথে চলতে শক্তি পায়।
ঝলক।
তারা জানে শেষে আছে অনন্ত শান্তির ঘর। সবশেষে বলা যায়, জান্নাত শুধু পুরস্কার নয়, জান্নাত হলো আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদের জন্য সর্বোচ্চ সম্মান, পরিপূর্ণ ভালোবাসার প্রকাশ। পৃথিবীর জীবনে মানুষ যে কষ্ট, অভাব, কান্না, ধৈর্যের মধ্যে দিয়ে এগিয়ে চলে, তার প্রতিটি নীরব সহনশীলতার জবাব সেখানে দেওয়া হবে অনন্ত শান্তি দিয়ে। জান্নাতে পৌঁছালে আর কিছু চাওয়ার থাকবে না, কারণ হৃদয় নিজেই বলবে এর চেয়ে পূর্ণতা আর কি হতে পারে। সেখানে দুঃখের কোনো স্মৃতি থাকবে না, কেবল থাকবে তৃপ্তির হাসি, চিরস্থায়ী নিরাপত্তা। এই জান্নাতের আশায় মানুষকে সৎ পথে অবিচল রাখে, পাপ থেকে দূরে রাখে এবং কঠিন সময়ে আল্লাহর উপর ভরসা করতে শেখায়। তাই জান্নাতের কথা মনে রেখে জীবন চলুক সত্য, ধৈর্য, নেক আমলের পথে, যাতে একদিন এই অনন্ত শান্তির ঘরে আমাদের চিরস্থায়ী ঠিকানা হয়। ও আল্লাহ, তোমার দয়ার রহমতে তোমার জান্নাত নসিব কইরো আমাদের, আমিন। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।